ভাইজান তুমি কি চলে গেলে নাকি? কমেন্ট করো ভাইজান, যদি অনলাইনে থেকে থাকো লাইভে জয়েন্ট হওয়ার। ভাইজান তোমাকে বলছি, যদি লাইভটা জয়েন্ট হয়ে থাকো তো কমেন্ট করো। জয়েন্ট হয়ে কি চলে গেলে নাকি কাজে ব্যস্ত আছো, একটু জানাও আমাকে। বিটকেলের ফ্যান, তোমার পরিবার থেকে একটু ঘুরে এলাম, দেখলাম দুটো সাবস্ক্রাইবার আছে আর 6টা ভিডিও ছাড়া আছে। চলো দোস্ত এগিয়ে যাও, এটুকুই। আমি তো সেটাই বললাম দাদা, সত্যি কথা আমি সেটাই বললাম, একটু বন্ধু হয়ে যাও, সকলে সকলের বন্ধু হয়ে যাও, তবেই তো আমরা এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা বা তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা কেউ কেউ কারো সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না, সেটাই বলতে চাই। আর সাথে তো আমার গুরুদেব আছে, আমার হেডমাস্টার, তিনজন আছে, একজন হেডমাস্টার, একজন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। না গো, ছুটিটা এখনো আনিনি। প্রত্যেকে কমেন্ট করো। আর ভাইজান ভাই, আমার এমডি ভাই কোথায় গো? যারা যারা লাইভে জয়েন্ট হয়েছে প্রত্যেককে বলবো টপে বসে না থেকে কমেন্ট করো, তোমাদের মুখগুলো সবার সামনে তুলে ধরো, যেন আমরা সবাই সবার সাথে পরিচয় হতে পারি, ঠিক আছে? এই যে বিটকেল ভাই কি করলো, একটুখানি কমেন্ট করে দিয়েই চলে গেল। এইভাবে কি বন্ধুত্ব বাড়াতে পারবে বলো? একটু থাকো, কমেন্ট করো।
ও ভাইজান চলে গেলে নাকি? কমেন্ট করো। আর আমার সুব্রত দাদার মনে হচ্ছে শরীর খুব খারাপ, নইলে তো আসতো, কমেন্ট করতো। যারা যারা অনলাইনে আছো লাইভটায় জয়েন্ট হও, প্রত্যেকে একটু কমেন্ট করো, লাইক করো আর লাইভটাকে শেয়ার করে দাও। আমার চন্দন সাহা ভাই কোথায় গেল? চন্দন সাহা ভাই, সবাই কাজে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত, কি আর।